দর্শক, News Live Lalmoni তে স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম আরিফ। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি লালমনিরহাটের যে ব্যস্ততম এলাকা রয়েছে বিডিআর গেট এলাকার কেন্দ্রীয় জামে মসজিদের সামনে। দর্শক, কেন্দ্রীয় জামে মসজিদের সামনে কিন্তু আজকে লালমনিরহাটের যে তৌহিদি জনতা রয়েছে তারা বিক্ষোভ মিছিল এবং স্মরণ স্মরণ সভা এবং দোয়া মাহফিলের আয়োজন করেছে। দর্শক, শহীদ শরীফ ওসমান বিন হাদির স্মরণে দোয়া মাহফিল এবং বিক্ষোভ মিছিলের আয়োজন করেছে লালমনিরহাটের স্থানীয় স্থানীয় যে ব্যবসায়ীরা রয়েছে এবং তৌহিদি জনতা রয়েছে, তাই তৌহিদি জনতার উদ্যোগে কিন্তু এই বিক্ষোভ মিছিল এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দর্শক, এই আজকে আসরের নামাজের পরে লালমনিরহাটের যে কেন্দ্রীয় জামে মসজিদ রয়েছে, কেন্দ্রীয় বড় মসজিদে দোয়া অনুষ্ঠান শেষে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। দর্শক, আমরা এই স্থানীয় যারা এখানে দায়িত্বশীল রয়েছে, এই মিছিলের নেতৃত্ব দানকারী যে সকল ব্যক্তিবর্গ রয়েছে, আমরা তাদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে মিছিলটি লালমনিরহাটের যে বড় মসজিদ এলাকা রয়েছে, এই বড় মসজিদ এলাকা থেকে শুরু করে লালমনিরহাটের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ শেষ করে কিন্তু সমাবেশের মধ্য দিয়ে শেষ হবে বলে আমাদেরকে জানিয়েছে। দর্শক, এই সময় কিন্তু এই যারা মিছিলে অংশগ্রহণ করেছে তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু মুখরিত করেছে। দর্শক, বিক্ষোভ মিছিলটি লালমনিরহাটের যে বড় মসজিদ রয়েছে, কেন্দ্রীয় বড় মসজিদ, এই বড় মসজিদ থেকে শুরু করে লালমনিরহাটের যে বিডিআর গেট এলাকা রয়েছে, সেই বিডিআর গেট এলাকার দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, এই মিছিলে কিন্তু উপস্থিত রয়েছে লালমনিরহাটের যে বিডিআর গেট এলাকা রয়েছে, বিডিআর গেট এলাকার ব্যবসায়ী নিয়াজ আহমেদ রেজা সহ উপস্থিত রয়েছে লালমনিরহাটে ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি এইচ এম বরকতুল্লাহ সহ এখানে উপস্থিত রয়েছে স্থানীয় গণ্যমান্য অনেক ব্যক্তিবর্গ। দর্শক, আর এছাড়াও উপস্থিত রয়েছেন যে ইসলামী বক্তা রয়েছে মাওলানা শফিউল আজম সহ উপস্থিত রয়েছে লালমনিরহাটের নেসারিয়া কামিল মাদ্রাসার প্রভাষক মাওলানা মাহিরুল ইসলাম।
দর্শক, তৌহিদি যে জনতা রয়েছে লালমনিরহাটের তৌহিদি জনতা কিন্তু আজকে লালমনিরহাটের যে কেন্দ্রীয় বড় মসজিদ রয়েছে, বড় মসজিদে আসরের নামাজের পরে শহীদ শরীফ ওসমান বিন হাদির স্মরণে দোয়া মাহফিল শেষে বিক্ষোভ মিছিল বের করেছে। দর্শক, বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে লালমনিরহাটের কেন্দ্রীয় বড় মসজিদ থেকে শুরু করে লালমনিরহাটের যে বাণিজ্যিক এলাকা রয়েছে, বিডিআর গেট এলাকা, সেই বিডিআর গেট এলাকা অবস্থান করছে। দর্শক, এই মিছিলে কিন্তু নেতৃত্ব দিচ্ছেন লালমনিরহাটের বিডিআর গেট এলাকার যে পুরাতন ব্যবসায়ী রয়েছে নিয়াজ আহমেদ রেজা সহ এই মিছিলে উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি এইচ এম বরকতুল্লাহ সহ উপস্থিত আছেন ইসলামী বক্তা শফিউল আজম। দর্শক, আমরা কথা বলবো, এই মিছিলে উপস্থিত রয়েছে এইচ এম বরকতুল্লাহ, লালমনিরহাটের জেলা শিবিরের সাবেক সভাপতি। যে জনাব, আমরা যদি আপনার কাছ থেকে জানতে চাই যে আজকের যে আপনারা স্মরণ সভা এবং দোয়া মাহফিল শেষে বিক্ষোভ বের করেছেন, এই বিক্ষোভ মিছিল থেকে আপনারা কি মেসেজ দিতে চান?
এই বিক্ষোভ সমাবেশে আমরা আলোচনা করে এটাই জানাতে চাই যে হাদি দেশের জন্য ভারতীয় আধিপত্যবাদের কবল থেকে দেশকে রক্ষার জন্য সে যে জীবন দিয়েছে, তার জীবনকে আমরা স্মরণ করে আমরাও হাদির মতো হয়ে এ দেশকে রক্ষার জন্য আমরা প্রাণপণ চেষ্টা চালিয়ে যাব। এটাই হচ্ছে আমাদের আকাঙ্ক্ষা এবং বাসনা।
যে দর্শক, আমরা কথা বলছিলাম এইচ এম বরকতুল্লাহর সঙ্গে। আমরা কথা বলবো এই অঞ্চলের যে বিশিষ্ট ব্যবসায়ী রয়েছে নিয়াজ আহমেদ রেজা। যে জনাব, আমরা আপনার কাছে জানতে চাবো যে হাদী হত্যাকাণ্ড ঘটার এক সপ্তাহ পেরিয়ে গেলেও এখন পর্যন্ত কিন্তু আসামি মূল আসামি যে গ্রেপ্তার মূল আসামি যে রয়েছে তাকে গ্রেপ্তার করা হয়নি এবং সে দেশের সীমানা পেরিয়ে বিদেশে অবস্থান করছে। এ ব্যাপারে আপনার বক্তব্য?
আপনারা সবাই জানেন, এখন প্রতিনিয়ত আপনারা সবাই জানেন, এখন প্রতিনিয়ত যদি আমরা এভাবে সত্যবাদকে আমরা মেনে চলি, ডিজিএফআই, এনএসআই, বিভিন্ন ধরনের সংস্থা।
পেরিয়ে ইন্ডিয়ার মধ্যে চলে গেছে, বিভিন্ন জায়গায় তাদের অবস্থান শনাক্ত পেরিয়ে ইন্ডিয়ার মধ্যে চলে গেছে, বিভিন্ন জায়গায় তাদের অবস্থান শনাক্ত করছে। বাংলাদেশের এত আমরা তাদের আমি আমরা আপনাদের উপর উদাত্ত আহ্বান জানাই, আপনারা ভয় পাবেন না, আপনারা ভয় পাবেন না।
যে কথাটা বলেছেন এটা সত্যি, এবং আমরা যে আমাদের দেশে হয়তো যে আমাদের দেশে হয়তো হত্যাকাণ্ড প্রতিনিয়ত চলতে থাকবে।
শুধু ভারত কেন, এই আধিপত্য বিরোধী আধিপত্যবাদ বিরোধী যত দেশ আছে, ভারত বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, রাশিয়া বলেন, যত দেশ আছে আমাদের বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করতে চাবে, আমরা আমাদের দেশের এক চিমটি পরিমাণ, চুল পরিমাণ কোনো জায়গা আমরা ছাড় দেবো না ইনশাল্লাহ।
এটার আমরা দুটি গুরুত্বপূর্ণ কারণ মনে করি। প্রধানতম কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী যে দেশ আছে, আমরা মনে করি সেই রাষ্ট্রের ষড়যন্ত্র এটি। কারণ দীর্ঘদিন থেকে তারা আমাদের দেশটাকে নিয়ে ষড়যন্ত্র করে, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার জন্য পার্শ্ববর্তী রাষ্ট্রের একটা ব্যাপক ভূমিকা আছে বলে আমরা মনে করি।
আমরা একাত্তরেও আমরা আমাদের আমাদের লোকজন শহীদ হয়েছে, চব্বিশেও শহীদ হয়েছে।
আমরা আবরার হত্যাকাণ্ড আমরা জানি যে শুধুমাত্র পার্শ্ববর্তী দেশের বিরুদ্ধে একটি স্ট্যাটাস দেওয়ার কারণেই তাকে হত্যা করা হয়েছে।
আমরা বরাবর রক্ত দেওয়ার জাতি, আমরা মাথা নোয়াবার জাতি নই।
আমরা মনে করি এরই ধারাবাহিকতায় আজকেও সম্ভবত আমাদের যে উসমান হাদিকে হত্যা করা হয়েছে এটাও একই ধারাবাহিকতায়, অর্থাৎ ভারত বিরোধী, ভারতের আগ্রাসন বিরোধী আন্দোলনের নেতৃত্বে আসবে, ভারত ষড়যন্ত্র করে তাদেরকে হত্যা করবে।
আমি আমরা আমাদের এই জায়গা থেকে ইন্টারিম সরকারকে হুঁশিয়ারি দিতে চাই, এই বর্তমান আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে যত দ্রুত সম্ভব তাদেরকে পদত্যাগ করাইতে হবে।
এক্ষেত্রে আরো একটি বিষয় আমরা স্মরণ করে দিতে চাই, শুধুমাত্র পার্শ্ববর্তী দেশেই আমাদের এই স্বাধীনতাকে নষ্ট করতে পারে না, এটা নষ্টের পিছনে এদেশের কিছু এজেন্ট আছে যারা সরাসরি পার্শ্ববর্তী দেশের প্রতিনিধিত্ব করে।
তারা ওই জায়গায় থেকে ঘোড়ার ঘাস কাটতেছে, তাদের মাথায় এটা আসে না, তারা ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে এই ক্ষমতার মসনদে বসে আছে।
আমরা মনে করি তারই কারণে ওসমান হাদিকে এখানে হত্যা করা হলো, শহীদ করা হলো, এরপরে এই দেশ থেকে বের হয়ে গেল।
তাদের যদি এই মাথায় এটা থাকতো, তাহলে এই গত দেড় বছরে হাজার হাজার আওয়ামী লীগ, হাজার হাজার যুবলীগ, হাজার হাজার ছাত্রলীগকে এই জেলে জেলে ভরায় আবার জামিন দিত না।
আমাদের দেশে ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা শাখা, এমনকি বিডিআর, বিজিবিতে যারা দায়িত্বরত রয়েছেন তারাও কিন্তু তাকে গ্রেপ্তার করতে পারেনি। এর দ্বারা প্রমাণিত হয় যে তাদের কিছু এজেন্ট আমাদের দেশে কাজ করে।
এই যে হাদি ভাইকে যারা গুলি করেছে, তারা কিভাবে ভারতে পালিয়ে যায়?
আমরা তীব্র প্রতিবাদ করছি, এজেন্টগুলো যতদিন থাকবে ততদিন পর্যন্ত আগ্রাসন বিরোধী আন্দোলন যারাই করবে তাকেই হত্যা করা হবে বা শাহাদাতের দিকে ধাবিত করা হবে।
আমাদের গোয়েন্দা সংস্থা কি ঘোড়ার ডিম কাটে, ঘোড়ার ঘোড়ার ঘাস কাটে? শুধু গোয়েন্দা সংস্থা কেন? এই যে বিজিবি আছে, এই যে পুলিশ প্রশাসন আছে, এই যে সেনাবাহিনী আছে, তারা কি তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতেছে?
এই জন্য আমরা মনে করি আমাদের জাতীয় যারা এজেন্ট আছে পার্শ্ববর্তী দেশের, তাদেরকে সর্বপ্রথম চিহ্নিত করা উচিত এবং তাদেরকে আগে গ্রেপ্তার করা উচিত।
আগে সেনাবাহিনীকে দেখলে আমরা ভয় পেতাম, আমাদের ভিতরে একটা ভালো লাগা কাজ করতো।
বিশেষ করে ওসমান হাদি রাহিমাহুল্লাহকে শহীদ করতে গিয়ে, তাকে দেশ থেকে বের হতে গিয়ে যারা সহযোগিতা করেছেন, আমরা যদি তাদেরকে গ্রেপ্তার করতে পারি, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পারি, তাহলে পরবর্তী সময় আপনি যেমনটি বলছেন যে আরো হত্যাকাণ্ড হওয়ার সম্ভাবনা, সেটি কিন্তু হবে না।
আজকে এই কাজটা করে তারা এই আওয়ামী লীগের সাথে এক হয়ে থেকে আমাদের ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে। এই পুলিশ, এই সেনাবাহিনী, এই বিজিবি আমাদের ছাত্র জনতার উপর গুলি চালিয়েছে।
আর আমরা যদি বের করতে না পারি এজেন্টগুলোকে, বিশেষ করে আমাদের দেশের শত্রু যারা,
আজকে যদি তারা তাদের সন্তানদের কথা
বের করতে না পারার পিছনে কি কি কারণ রয়েছে বলে আপনি মনে করেন?
আমরা মনে করি বের করে বের বের না করার পেছনে প্রধানতম কারণ বিগত প্রায় ষোলো থেকে সতেরো বছর এদেশে যারা শাসন কার্য পরিচালনা করেছেন তাদের প্রশাসনের অনেক অফিসার এখনো স্বপদে বহাল তবিয়তে তারা আছেন।
ভাবতো, তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে ভাবতো, তাহলে আমাদের ছাত্র জনতার উপর গুলি করতে পারতো না। আমি আমাদের এই লালমনিরহাটবাসীর পক্ষ থেকে ইন্টারিম সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই, আপনারা দয়া করে এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এই আইন উপদেষ্টার পদত্যাগ করান।
তারা যদিও ঘাপটি মারে আছেন, কিন্তু তারা মূলত বিগত স্বৈরতান্ত্রিক যে শাসন ব্যবস্থা সেটা সহযোগী, তারা এখনো বাংলাদেশের বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন।
প্রয়োজনে ছাত্রদের থেকে আপনারা এখানে লোক নেন। আমরা চাই ওসমান হাদি ভাইয়ের যারা এই ওসমান হাদি ভাইকে নৃশংসভাবে গুলি করে হত্যা করেছে, যত দ্রুত সম্ভব আমরা আইনের আওতায় নিয়ে আসতে চাই এবং এই আইনের আওতায় নিয়ে এসে সর্বোচ্চ সর্বোচ্চ শাস্তি স্বরূপ মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে।
সুতরাং তারা তাদের এই ক্ষমতা ব্যবহার করে করে তাদেরকে সহযোগিতা করছেন। বিশেষ করে বিগত দিনে যে স্বৈর শাসক ছিল তাকে সহযোগিতা করছেন এবং দেশের বাহির থেকে যে চক্রান্ত করা হচ্ছে তাদেরকেও তারা সহযোগিতা করছেন। আমরা মনে করি সর্বপ্রথম প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা স্বৈর শাসকের যে দালালগুলো আছে, বিশেষ বিবেচনায় যারা প্রমোশন পেয়েছিল তাদেরকে চিহ্নিত করে যতক্ষণ দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের দেশটাকে পূর্ণ নিয়ন্ত্রণে নিতে পারবো না।
এই যে ভারতের যত আওয়ামী লীগ, যত দোসররা বর্তমানে আছে লুকিয়ে, এর অন্যতম হচ্ছে হাসিনা। হাসিনাকে আমাদের দেশে নিয়ে আসতে হবে। আমরা হাসিনার মৃত্যুদণ্ড বাংলাদেশে দেখতে চাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম।
সবার প্রতি
এই আন্দোলনের নেতৃত্ব যারা দিচ্ছেন তাদের সঙ্গে কথা বলেছি।
আহ্বান জানাই। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের সবাইকে একতাবদ্ধ থেকে ভারতের আধিপত্য বিস্তার না করে আমাদের মুসলিম জাতি থেকে শুরু করে দল মত নির্বিশেষে সবাইকে একসঙ্গে আমরা রাজপথে নেমে আসার আহ্বান জানাই।
দর্শক, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছে যে ভারতীয় আধিপত্যবাদ বিরোধী যারা রয়েছে তাদের প্রত্যেকেই কিন্তু কিলিং করার যে একটা অপচেষ্টা রয়েছে এটা জারি রয়েছে এবং আমাদেরকে কিন্তু তারা এটা জানিয়েছে যে এই দেশের ভিতরে যারা রয়েছে, বাংলাদেশের ভিতরে যারা ভারতীয় দালাল রয়েছে তাদের বিরুদ্ধে কিন্তু তারা কথা বলেছে।
ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের সঙ্গে থাকুন, ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট ব্যবসায়ী নিয়াজ আহমদ রেজা আঙ্কেল।
আজকের দোয়া আলোচনা ও বিক্ষোভ সমাবেশের উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, আমাদের আমরা লালমনিরহাটবাসী, এই ব্যানারে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ যারা আপনারা উপস্থিত আছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মনে করি তরুণদের আইকন, তরুণদের আইডল শরীফ ওসমান বিন হাদি এর তম কারণ ছিল তাকে হত্যা করার ভারতীয় আধিপত্যবাদ বিরোধী হয়। ভারতীয় আধিপত্যবাদ বিরোধী হওয়ার কারণে তাকে আজকে অকালে তাকে জীবন দিতে হয়েছে। আমি মনে করি এক হাদিকে তাদের জীবন কেড়ে নেওয়ার পরে লক্ষ লক্ষ নয় কোটি কোটি হাদি প্রতিটা পরিবারে, বাংলাদেশের বিশ কোটি পরিবারের মধ্যে হাদি জন্ম নেবে। এবং এই হাদি যারা আজকে নতুন হাদি আসবে তারা অবশ্যই এই ভারতের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে এমন ভূমিকা রাখবে, ভারত চিরদিন মনে রাখবে যে আসলে হাদি হত্যা করে তারা ভুল করেছিল। আমরা চাই অবিলম্বে হাদির হত্যাকারীদেরকে গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।
দর্শক, আমরা কথা বলবো, এখানে উপস্থিত রয়েছেন যে জুলাই বিপ্লব হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লালমনিরহাট জেলার সদস্য সচিব।
আমরা হাদির প্রত্যেকটা কথা যদি শুনি, কি ভ্রান্তি ছিল, হাদি যেভাবে কথা বলেছিল আমাদের সমাজের জন্য দৃষ্টান্ত।
জনাব, আমরা আপনার কাছ থেকে যদি জানতে চাই যে নিরাপত্তার চাদরে আবৃত থাকে রাজধানী শহর ঢাকা, সেই নিরাপত্তার চাদরে আবৃত থাকা ঢাকা শহর থেকে খুনি বেরিয়ে গেছে, এ ব্যাপারে আপনাদের বক্তব্য।
সেখানে মানুষকে বৈষম্যহীন একটা সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার জন্য নিরস কাজ করেছিল সবসময় ছিল।
আমি আমরা মনে করি যে বর্তমানে যে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে বাংলাদেশের এই যে গোয়েন্দা বাহিনী, গোয়েন্দা সংস্থা, ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে সেনাবাহিনীর গোয়েন্দা থেকে শুরু করে তারা হচ্ছে ঘোড়ার ঘাস কাটার মতো কাজ করতেছে।
সেখানে নির্বাচনের ব্যাপারে বক্তব্য রেখেছিল, আমি টাকা দিয়ে নির্বাচন হয় না, নির্বাচন হওয়ার জন্য ছিল সততার, ন্যায় পরায়ণতার হাদি সেটা দৃষ্টান্ত স্থাপন করেছিল।
তারা শুধু এই এতটুকুই ইয়ে করতে পারে যে এই ইন্ডিয়ার বিপক্ষে কারা মাঠে নামছে, বাংলাদেশে কারা কি করতেছে, এই ছাত্র জনতা যত নিউজ আছে তারা প্রতিনিয়ত কালেক্ট করে।
আমরা চাই আমাদের সামনের দিকে এই হাদির যে দৃষ্টান্ত রেখে গেছে, আমাদের রাজনীতির নেতৃবৃন্দ, আমাদের সমাজ যেন সেটা অনুসরণ করে এবং সেইভাবে যদি চলে, তাহলে আমরা মনে করি অবিলম্বে অল্প দিনের মধ্যে আমাদেরকে হবে রাশিয়ার মতো, কোরিয়ার মতো, জাপানের মতো।
গত দেড় বছরও আমরা দেখছি এই গোয়েন্দা সংস্থা আমাদের পিছনে লেগে কি পরিমাণ বিরক্ত করেছে, কিন্তু তারা কাজের কাজ কোনো কাজ করতে পারে না। তাদের চোখের সামনে দিয়ে আমাদের এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের অন্যতম অগ্রনায়ক আমাদের ওসমান হাদী ভাইয়ের উপর যে নৃশংসভাবে গুলি চালানো হলো, তারা কিভাবে দুদিনের ভিতরে বা ওই দিনেই হচ্ছে ইন্ডিয়াতে পার পার হয়ে যায়।
আমরা প্রত্যাশা করি আমাদের সরকারি প্রতিষ্ঠিত হোক। এখন আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য
এটা অবশ্যই প্রশাসনের ব্যর্থতা রয়েছে, আইন উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা রয়েছে, বাংলাদেশের সমস্ত গোয়েন্দা বাহিনীর ব্যর্থতা রয়েছে।
এখন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে এই বাহিনীগুলোকে ঢেলে সাজাতে হবে, নয়তো আমরা আমরা যে যে আশা করেছিলাম জুলাই গণ অভ্যুত্থান নিয়ে, আমাদের হাদী ভাই যে ন্যায় ও ইনসাফ ভিত্তিক যে বাংলাদেশ একটা প্রতিষ্ঠার যে আশা করেছিল, এটা সম্ভব না যদি আমরা এইভাবে প্রশাসন থেকে শুরু করে গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে সবকিছু যদি আমরা ঢেলে সাজাতে না পারি, তাহলে আমার
আসসালামু আলাইকুম। প্রিয় লালমনিরহাটবাসী, আপনারা আজকের এই প্রতিবাদ সমাবেশে অংশগ্রহণ করছেন, এই জন্য সকলকে ধন্যবাদ। আপনারা জানেন আজকে আমরা কেন এখানে উপস্থিত হয়েছি। সর্বপ্রথমে আমি জানাতে চাই যে উনিশশো একাত্তর সালে যে ষোলোই ডিসেম্বর আমরা বিজয় লাভ করেছিলাম, সেই বিজয়
এর থেকে
মনে হয় না যে আমরা এরকম।
পরে আমাদের সেই হাদির উপর আক্রমণ হয়েছে এবং আমরা বিজয় লাভ করেছি একাত্তর সালে, কিন্তু পঁচিশে বিজয় লাভ করেছি আমরা,
উত্তরণের উপায় কি আছে বলে আপনি মনে করেন? প্রশাসনকে ঢেলে সাজাতে গেলে করণীয় কি আছে? প্রশাসন মানে আইন উপদেষ্টার বা স্বরাষ্ট্র উপদেষ্টার কি উদ্যোগ নেওয়া দরকার বলে আপনি মনে করেন?
আমি যতদূর মনে করি যে আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের ছাত্র জনতার উপরে আওয়ামী লীগ যে পরিমাণ বর্বরতা চালিয়েছিল, সেই হিসেবে বাংলাদেশের যত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আছে তাদের কিন্তু জেলে থাকার কথা, এবং আওয়ামী লীগের মা এই শেখ হাসিনার এতদিনে ফাঁসি কার্যকর হওয়া উচিত ছিল।
যার কারণে চব্বিশে এসে আমাদের আবারও আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে হয়েছিল। চব্বিশের পর আমাদের প্রথম আবারও সেই যারা সংগ্রামী ছিল, যারা দেশ প্রেমিক ছিল, তাদের উপর আক্রমণ এবং আমাদের সেই হাদিকে আবারও সেই আক্রমণের শিকার হতে হলো এবং বাংলাদেশ থেকে সে চিরতরে আমাদের মাঝ থেকে বিদায় হয়ে গেল। হাদি কি চেয়েছিল?
যদি আমাদের এই ইন্টেরিয়াম শক্ত থাকতো, যদি আমাদের এই ইন্টেরিয়াম তারা তাদের কাজগুলো সঠিকভাবে করতে পারতো, তাহলে আমরা এতদিনে এই ফলাফলটা দেখতে পারতাম।
হাদি চেয়েছিল একটা বৈষম্য বিরোধী দেশ, একটি ভারত বৈষম্যকে তৈরি করেছিল বাংলাদেশ, সেই ভারতকে বাইরে রেখে বাংলাদেশের উন্নয়ন সাধন করার জন্য চেয়েছিল।
আসলে আমার মনে হচ্ছে যে আমাদের ইন্টেরিয়াম ব্যর্থ, আমরা আমাদের এই রক্তের উপর তাদেরকে বসিয়ে রেখেছি তামাশা দেখার জন্য।
হাদি চেয়েছিল হাদি চেয়েছিল একটি ইনসাফ মুক্ত বাংলাদেশ, যেটার মধ্য দিয়ে আমরা দেখি যে সব এখন হাদির সেই ইনসাফ মুক্ত বাংলাদেশকে সমর্থন করেছে।
আর ঢেলে সাজানোর কথা যেটা বললাম, যে আমরা প্রশাসন থেকে শুরু করে সমস্ত জায়গায় আমরা আমরা যেসব লোককে চাই, এসব এই সেসব লোকগুলো যেন বাংলাদেশপন্থী হয়, না কোনো নির্দিষ্ট কোনো দলের এজেন্ডা বাস্তবায়ন করে, না কোনো নির্দিষ্ট কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন করে।
হাদি চেয়েছিল কি ছিল? হাদি চেয়েছিল যে একটি সন্ত্রাসমুক্ত বাংলাদেশ। হাদি চেয়েছিল একটি স্বাধীনতা সার্বভৌম বাংলাদেশ।
এইরকম বাংলাদেশপন্থী আমাদের মাঝে অনেক মানুষ রয়েছে, তার অন্যতম ছিল আমাদের হাদী ভাই।
কিন্তু আজকে সেই সার্বভৌম এবং স্বাধীনতার জন্য আমাদের সামনে যে নির্বাচন, সেই নির্বাচনে একটা স্বাধীন নির্বাচন এবং সেখানে সকলের জনগণের অংশগ্রহণের ভিত্তিতে সেই নির্বাচন সাধিত হবে।
এইরকম মানুষগুলোকে প্রয়োজনে আমরা নিয়ে এসে আমরা আমাদের ভালো জায়গাগুলো বসিয়ে দায়িত্ব দিতে পারি, দুই মাস তিন মাস ছয় মাসের দায়িত্ব দিয়ে দেখতে পারি। এটাই হচ্ছে আমার মতামত। এভাবেই হয়তো সম্ভব।
ধন্যবাদ আপনাকে।
আমরা আশা করছি সেই নির্বাচনে সবাই অংশগ্রহণ করবে এবং হাদির সেই স্বপ্নকে বাস্তবায়ন করবে।
দর্শক, আমরা কথা বলবো। জি জনাব, আপনি লালমনিরহাটের একজন জুলাই যোদ্ধা ছিলেন, তা আপনার জুলাই যোদ্ধার জায়গা থেকে যে আপনার সরকারের যে সিস্টেম রয়েছে, যে জনাব সরকারের যে সিস্টেম, ঠিক আছে,
এখন আমি অনুরোধ করব, এখন আমি অনুরোধ করব আমাদের হাদির সঙ্গে সংশ্লিষ্ট থেকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে যিনি অংশগ্রহণ করেন এবং হাদির সঙ্গে বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন আমাদের লালমনিরহাটের কৃতি সন্তান মিডিয়া ব্যক্তিত্ব H M Barkatullah, H M Barkatullah সাহেবকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
সম্মানিত সাথী ও বন্ধুগণ, আজকে এমন একটা সময়ে আমরা আজকে একত্রিত হয়েছি যখন আমাদের আমাদের একান্ত প্রিয় ভাই শরীফ উসমান বিন হাদি শাহাদাত বরণ করেছে, বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছে, ঠিক কিনা বলেন?
আজকে আমরা চরমভাবে শোকাহত, আজকে আমরা চরমভাবে আজকে আমরা আজকে শোকে সন্তপ্ত হয়ে পড়েছি, ঠিক কিনা? ভারতের আধিপত্যবাদী আগ্রাসী ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠস্বর হচ্ছে শহীদ শরীফ ওসমান হাদী।
কটা বাজে?
প্রিয় বন্ধুগণ, দেশ চরম রসাতলের মধ্যে পড়েছিল, সেখান থেকে সঠিকভাবে যাতে দেশটি চলে সেজন্য সে মহা সত্য কথা বলেছে, ঠিক কিনা? আজকে সেই ইন্ডিয়ার চক্রান্তে আজকে শরীফ ওসমান হাদীকে হত্যা করা হয়েছে এবং হত্যাকারীকে তারা নিরাপদ আশ্রয়ে ইন্ডিয়া তাকে নিয়েছে, ঠিক কিনা? আজকে যারা ইন্ডিয়ার তাবেদারি করে তারা বাংলাদেশ শাসন করেছিল, তাদেরকে তারা নিয়ে চলে গিয়ে আজকে আমরা কখনো এটি বরদাস্ত করব না।
না, ইয়ে না, ট্রাইপড না।
ইন্ডিয়াতে পালিয়েছ, ইন্ডিয়াতেই থাকো, কোনোদিনও বাংলাদেশ নিয়ে চক্রান্ত করবা না, ঠিক?